কাকে করব? দরবারে চাটুকাররাই তো বেশি থাকে, দেখেন নাই গত সরকারের আমলে আলেম পর্যন্ত কেউ কওমে জননী, কেউ জান্নাতের টিকিট পর্যন্ত দিয়ে দিয়েছে। এই যুগে যদি এত চাটুকার থাকে তো 20 বছর যেই লোকটা খেলাফত চালিয়েছে তার দরবারে চাটুকার কত আছে? আপনার ছেলের চেয়ে যোগ্যতা কেউ নাই। হ্যাঁ, ইমাম হোসাইন অনেক বুজুর্গ, কিন্তু রাষ্ট্র চালাতে পারবে না। আদর্শ ত্যাগ করে, তাহজিব তামাদ্দুন ত্যাগ করে সম্পূর্ণভাবে ওদের মতো গিয়ে মাথায় তিলক না পড়বে, ওদের মতো হিন্দু খ্রিস্টান বৌদ্ধ হবে, অতক্ষণ পর্যন্ত তুমি তাদের খুশি করতে পারবে না। বিএনপিরও বোঝা উচিত বাংলাদেশের হাসিনা ইন্ডিয়াকে খুশি করতে পেরেছে কিভাবে? কোরআনের আয়াত পরিষ্কার করে দিচ্ছে, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। যতক্ষণ পর্যন্ত সম্পূর্ণভাবে নিজের তাহজিব তামাদ্দুন, নিজের ধর্ম ত্যাগ করে সম্পূর্ণভাবে ওদের আনুগত্য না করবে, অতক্ষণ পর্যন্ত তারা তোমাকে ভালোবাসবে না। হাসিনা সেটা পেরেছে, তাকে ভালোবেসেছে, তুমি তা পারবে না, তাদের খুশি করতে পারবে না। এটা মনে রাখতে হবে। এজন্য বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে আমাদের মনে রাখতে হবে মুসলিমদের ঐক্যবদ্ধ হওয়া সময়ের দাবি। বিশ্বের অবস্থা সম্পর্কে জানতে হবে, আরব নেতাদেরকে বুঝতে হবে, ইরানিদেরকে বুঝতে হবে। যুগে যুগে ফিতনা হয়েছে, দরজা ভেঙে গেছে ওমর ইবনে খাত্তাবের শাহাদাতের মাধ্যমে। এই দরজা কখনই আর জোড়া লাগবে না, ঠিক আছে, কিন্তু আমাদের চেষ্টা করতে হবে কোরআন এক, আল্লাহ এক, রসুল এক। কবি ইকবাল বলেছেন, মনফাত এক है इस कौम की नुकसान भी एक, एक ही सबका नबी दीन भी ईमान भी एक, हरामे पाक भी अल्लाह भी कुरान भी एक, क्या बड़ी बात थी होते जो मुसलमान भी एक। আমাদের সকলের আল্লাহ এক, নবী এক, রসুল এক, কাবা এক, হারাম এক, সব কিছু এক। মুসলিমরা কেন ভিন্ন ভিন্ন থাকবে? কোরআন বলছে ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। হে ঈমানদারগণ, যারা কোরআন বিশ্বাস করো, আল্লাহকে এক মান, আল্লাহ মানো, রাসূল মানো, যারা ঐক্যবদ্ধ হয়ে ইসলামের জন্য সালাত আদায় করো, সিয়াম করো, জেনে রাখবে ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমাদের পারস্পরিক দলাদলি ভুলে গিয়ে, মতবাদ ভুলে গিয়ে ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিআন, আল্লাহর রজ্জুকে ঐক্যবদ্ধভাবে ধারণ করো, ঐক্যবদ্ধ হয়ে ধারণ করো, ওয়ালা তাতাফাররাকু, বিচ্ছিন্ন হইও না। কেন বিচ্ছিন্ন সমস্যা কি হবে? আল্লাহ কোরআনে পরিষ্কার করে দিয়েছেন, ওয়ালা তানাজাউ, খবরদার তোমরা পরস্পর ঝগড়া করো না, মারামারি করো না। তোমরা ঝগড়া করেছো সেই জঙ্গে সিফফিনে, ঝগড়া করেছো সেই জঙ্গে জামালে, ঝগড়া হয়েছে তোমাদের শিয়া সুন্নি, বারবার তোমরা পরাজিত হয়েছো। ওয়ালা তানাজাউ, খবরদার তোমরা পরস্পরে ঝগড়া করো না, বিবাদ করো না। ফাতাফশালু, কোরআন বলছে তাহলে তোমরা দুর্বল হয়ে যাবে, হীনমন্য হয়ে যাবে। ওয়া তাযহাবা রিহুকুম, দুশমনদের অন্তর থেকে তোমাদের প্রভাব নষ্ট হয়ে যাবে।
দুশমন তোমাদেরকে পাত্তা দিবে না, ভয় করবে না। পরিষ্কার হয়ে গেল। আজকে যে কাফেররা আমাদেরকে ভয় করে না, কারণ হচ্ছে মুসলিমরা ঐক্যবদ্ধ নেই। বাংলাদেশে যদি সত্যিকার অর্থে আলেম ওলামা, এদেশে প্রায় 3.5 লক্ষ মসজিদ, কয়েক লক্ষ মাদ্রাসা, আলিয়া কওমিয়া, লক্ষ লক্ষ আলেম, লক্ষ লক্ষ হাফেজ কোরআন, লক্ষ লক্ষ মুসল্লি, এই সব যদি সত্যিকার অর্থে আল্লাহকে ভালোবাসতো, আল্লাহর দিনের বিজয় চাইতো, তাহলে এই দেশে আল্লাহর কোরআন ছাড়া অন্য কোনো রাজ, অন্য কোনো শাসন থাকতে পারে না। কিন্তু কেন আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম, বিচ্ছিন্ন হইও না, তাহলে তোমরা পরস্পর বিচ্ছিন্ন হলে তোমাদের হীনমন্যতা আসবে, তোমাদের শক্তি সাহস দুর্বল হয়ে যাবে, অন্যদের পা চাটা গোলামি করতে হবে, বড় কোন দলের লেজুর বৃত্তি করতে হবে, লেজুর বৃত্তি করতে হবে। ওয়া তাযহাবা রিহুকুম, তোমাদের শত্রুদের অন্তর থেকে তোমাদের ভয় চলে যাবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরামদের নিয়ে বসে আছেন, বললেন এমন একটা সময় আসবে যেরকম ভাবে দস্তরখানে খাবার তৈরি করে মেজবান মেহমানদেরকে আদর করে ডাকে, আসুন খাবার তৈরি আছে বসে পড়ুন, ঠিক তেমনি ভাবে ইহুদি খ্রিস্টানরা অমুসলিমরা ইয়াতাদাল উমাম, জাতি গোষ্ঠী, জাতিসংঘ, এই বর্তমান ন্যাটো জোট, জাতিসংঘের আরবি হচ্ছে আল উমাম, আল্লাহর নবী এই শব্দটাই প্রয়োগ করেছেন, ইয়াতাদাল উমাম, জাতিসংঘ, ন্যাটো, এরকম কাফেরদের জোট গঠন করা হবে মুসলিমদেরকে ধ্বংস করার জন্য। একে অপরকে আহ্বান করবে, যেরকম ভাবে দস্তরখানে খাবার বিছিয়ে মেহমানদেরকে ডাকা হয়, আদর করে ডাকা হয়। ডেকেছে। আফগানিস্তানে মুসলিমদের হত্যা করার জন্য তারা জোট গঠন করে একে অপরকে আহ্বান করেছে। ইরাক সিরিয়ায় মুসলিমদের হত্যা করার জন্য তারা ডেকেছে। আর সেক্ষেত্রে আমাদের বর্তমান শিয়ারাও সাহায্য করেছে। ইতিহাস ভুললে চলবে না। আমরা সেজন্য বলি এখনো সুযোগ আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমাদের কোনো ভয় নেই, তোমাদের কোনো চিন্তা নেই, তোমরাই থাকবে বিজয়ী, তোমরাই থাকবে উচ্চাসনে। ইন কুনতুম মুমিনিন, যদি মুমিন হতে পারো, সত্যিকার অর্থে আল্লাহর প্রতি ঈমান আনতে পারো, ঐক্যবদ্ধ থাকতে পারো, তোমাদের কেউ পরাজিত করতে পারবে না। আল্লাহ বলছেন, যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। কাফেরদের অস্ত্র আছে, জনবল আছে, পারমাণবিক বোমা আছে, কিন্তু জেনে রাখো ওদের সব আছে, মাওলা নেই, তোমাদের কিছু নেই, তোমাদের মাওলা আছে। যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। কাফেরদের কোনো মাওলা নাই। বদরের যুদ্ধ, আগামী দিন যুদ্ধ হবে। রাতের বেলায় একদিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে 313 জন লোক নিরস্ত্র জীর্ণ শীর্ণ, অপরদিকে 1000 সশস্ত্র যোদ্ধা আবু জাহেলের নেতৃত্বে আছে। দুই তাঁবুদি তাওয়া দোয়া চলছে। এক তাঁবুর থেকে স্লোগান আসছে, উলু হুবাল লানাল উজ্জা ওয়ালা উজ্জা লাকুম, আমাদের উজ্জা আছে, উলু হুবাল, জয় হুবাল। জয় বাংলা বলছেন এক গ্রুপ, জয় হুবাল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর বলেন, উত্তর দাও, আল্লাহু আকবার। উত্তর দিলেন। এবারে তারা স্লোগান দিচ্ছে, লানাল উজ্জা ওয়ালা উজ্জা লাকুম, আমাদের উজ্জা আছে, তোমাদের উজ্জা নাই। উজ্জা একটা মূর্তির নাম। আমাদের উজ্জা মূর্তি আছে, তোমাদের উজ্জা নাই। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআন আয়াত শুনিয়ে দাও, যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। ওদেরকে জানিয়ে দাও, আমাদের মাওলা আছে আল্লাহ, তোমাদের কোনো কাফেরদের কোনো মাওলা নাই। তোমাদের উজ্জা আছে, লাত আছে, মানাত আছে, খাজা আছে, গাজা আছে, কিন্তু তোমাদের মাওলা নাই। আমাদের মাওলা আছে, আল্লাহ আছেন। মুমিনদের মাওলা কে? পরিষ্কার হয়ে গেল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন এই কাফের শক্তিগুলো ঐক্যবদ্ধ হয়ে মুসলিমদেরকে ধ্বংস করার জন্য একেবারে আহ্বান করবে, যেরকম ভাবে দস্তরখান বিছিয়ে খাবারের জন্য মানুষকে, মেহমানদেরকে ডাকা হয়। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেলেন, বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা এই মাত্র লক্ষাধিক সাহাবায়ে কেরাম, আমাদের ভয়ে গোটা দুনিয়ার সুপার পাওয়ারগুলো থরথর করে কাঁপে। রোম সম্রাটের ঘুম হারাম হয়ে গেছে, মুসলিমরা কখন দখল করে বসে। পারস্যের সম্রাটের ঘুম হারাম হয়ে গেছে, কখন নাকি পারস্য সম্রাটদের তখ্তগুলো দখল হয়ে যায়। আর তখন মুসলিমদেরকে এরকম ভয় করবে না, ধ্বংস করার জন্য একে অপরকে আহ্বান করবে, এর মূল কারণটা কি হবে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা জিজ্ঞেস করলো, তখন কি আমাদের মুসলিমদের সংখ্যা আরও কমে যাবে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, না, তোমাদের সংখ্যা অনেক বেশি হবে। ওয়ালাকিন্নাকুম গুসাউন কাগুসাইস সাইল, মুসলিমদের সংখ্যা তো অনেক বেশি হবে, কিন্তু সমুদ্রের তুফানের সময় যে ফেনার তৈরি হয়, বুদবুদ তৈরি হয়, সংখ্যা অনেক বেশি, কিন্তু মুহূর্তের মধ্যে আবার মিশে যায়। ঠিক তেমনি ভাবে তোমাদের মুসলিমদের সংখ্যা হবে ওই সমুদ্রের ঢেউয়ের ফেনার মতো, তোমাদের অবস্থা হবে সেই ভাসমান খড়কুটার মতো, কচুরি পানার মতো, বাতাসের তোড়ে, পানির তোড়ে এক এক দিকে এক এক সময় চলে যাবে, যাদের কোনো স্থায়ী কোনো ভিত্তি নেই। ঠিক তোমাদের অবস্থা এরকম হবে। সাহাবা ইকরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূল, এর কারণটা কি হবে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের অন্তরে ওয়াহান ঢুকিয়ে দেবে। ওয়াহান কি ঢুকিয়ে দেওয়া হবে? ওয়াহানুন, ওয়াহান, ওয়াহান।
সাহাবায়ে কেরাম বলেন, ওয়ামাল ওয়াহান ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, ওয়াহান কি জিনিস তো বুঝতে পারলাম না। আল্লাহর রাসূল আসমান দুইটা জিনিসকে, হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত, হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত। তোমাদের মধ্যে দুনিয়ার প্রেম ভালোবাসা, বাড়ি গাড়ি নারী, কে কত অর্জন করতে পারবে সেই প্রতিযোগিতা হবে। তোমরা আল্লাহর পথে যুদ্ধ করতে গিয়ে জীবন দেওয়াকে অপছন্দ করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা তারাকতুমুল জিহাদ ফাসাল্লাতাল্লাহু আলাইকুমুজ জিল্লাহ, যখন তোমরা আল্লাহর পথে যুদ্ধ করাকে, জিহাদকে ছেড়ে দিবে, আল্লাহ তাআলা তোমাদের উপরে লাঞ্ছনা বঞ্চনা অবমাননাকে চাপিয়ে দিবেন। আজকে মুসলিমরা অপমানিত কেন? তার কারণ এখানেই। ভেড়ার পালের মতো রোহিঙ্গাদের আক্রমণ করলো, তারা চলে আসলো বাংলাদেশে, তারা প্রতিরোধ করতে পারে নাই। আফগানিস্তানের মুজাহিদরা প্রতিরোধ করেছিল, আল্লাহ তাদের সাহায্য করেছেন। ফিলিস্তিনেরও যাচ্ছে, আল্লাহ তাদের সাহায্য করছেন। কোরআন সেজন্যই বলে, মুসলিমরা শক্তি দিয়ে যুদ্ধ করে না, জনসংখ্যা দিয়ে যুদ্ধ করে না। মুসলিমরা যতগুলো যুদ্ধে বিজয় লাভ করেছে, সব যুদ্ধে মুসলিমদের সংখ্যা ছিল কম, কাফেরদের সংখ্যা ছিল কয়েক গুণ বেশি। সাহায্য আসছে কার পক্ষ থেকে? বদরের যুদ্ধে মুসলিমদের সংখ্যা ছিল কতজন? 313 জন। নিরস্ত্র না সশস্ত্র? কাফেরদের সংখ্যা ছিল কত? 1000। নিরস্ত্র সশস্ত্র। বিজয় লাভ করেছিল কারা? কার সাহায্যে? আল্লাহ তাআলা পরিষ্কার বলেছেন, কাম মিন ফিয়াতিন কালিলাতিন গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইযনিল্লাহ। কত ক্ষুদ্র ক্ষুদ্র দলকে আল্লাহ তাআলা বিশাল বিশাল বাহিনীর বিরুদ্ধে বিজয় দান করেছেন। আল্লাহর সাহায্য, আল্লাহর অনুমোদনেই তারা বিজয় লাভ করেছে। সে আল্লাহকে এখনো জীবিত নেই? যে আল্লাহ বদর যুদ্ধে আবু জাহেলের সশস্ত্র যোদ্ধাদেরকে পরাজিত করে নিরস্ত্র নির্জীর্ণ শীর্ণ 313 জনকে বিজয় দান করেছেন, আমি জিজ্ঞেস করতে চাই, সে আল্লাহ আগের মতো শক্তি নিয়ে এখনো জীবিত আছেন কিনা? যে আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনকে ধ্বংস করে দিয়ে মূসাকে মুক্ত করে দিয়েছিলেন আশুরার দিবসে, এটা সহিহ riwayat, এটা সহিহ হাদিস। আশুরার দিবসকে আল্লাহ রাসূল জিজ্ঞেস করলেন, কেন তোমরা রোজা রাখছো ইহুদিরা বলো? বলল, ইয়াউমুন নাজ্জাল্লাহু মূসা ফীহি মিন ফিরাউন ওয়া আগরাকা ফিরাউন। এই দিবসে আল্লাহ রাব্বুল আলামিন মূসাকে ফেরাউনের কবল থেকে নদীতে রাস্তা করে পার করে দিয়েছিলেন। পানি দুভাগ হয়ে ছড়ে গিয়েছিল, তিনি নদীর মাঝখান দিয়ে চলে আসলেন। ফেরাউন সেই রাস্তা দিয়ে যখন নামলো, পানি তো আগের থেকে দাঁড়ানো ছিল, ফাঁকা হয়েছিল, দুদিক থেকে চাপা দিয়ে চুবিয়ে দিল। আমি জিজ্ঞেস করতে চাই যে আল্লাহ রাব্বুল আলামিন এই আশুরার দিবসে ফেরাউনকে পানিতে চুবিয়ে মারলেন আর সেই পানি ভাগ করে মুসাকে মুক্ত করে দিলেন, পার করে দিলেন, সে আল্লাহ আগের মতো সেই শক্তি নিয়ে জীবিত আছেন কিনা?
মিসলে কালিম হো আগার মারে।